কোয়ালিটির কাপড়, পাঞ্জাবির জগতে সর্বোচ্চ কোয়ালিটি।
কি কাপড় ভাই এগুলো? কি কাপড় বলে?
এগুলো ইন্ডিয়ান কাপড় ভাইয়া।
ইন্ডিয়ান
ভাই ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান নতুন কালেকশন, এই মালটা নতুন আসছে, এটা অনেকগুলো ডিজাইন আছে।
আমাদের কিছু ইন্ডিয়ান ইম্পোর্টেড মাল, এগুলি ইন্ডিয়ান
এটা ভাই আমাদের প্রত্যেকটা কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
ভাইরাল একটা কালেকশন ভাই এটা। এই দেখেন কালার গুলো, হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কোন দেশের ভাই? এগুলো
এগুলো সব ইন্ডিয়ান ভাইয়া।
স্ট্যান্ডার্ড টাইপের বা অনলাইনে বানায় সেল করতে চাইতেছেন তাদের জন্য এইগুলি ডিজাইন এক একটা আনকমন হবে।
ডিজাইন
দেখেন দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন ঈদের জন্য, এগুলা এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
কালারগুলি দেখছেন, এক একটা কালার থেকে এক একটা কম না, সব হলো আনকমন কালার থাকবে, হবে না।
আনকমন
যারা থান থান, এই যে এখানে যেমন আমার, আমি কিন্তু এই বইয়ের চারটা কালার আছে, চারটা পাঁচটা কালার থাকে, আমি চারটা পাঁচটা কালার আমি ইসলামপুরে দিয়ে
থান চারটা কালার। দেখেন আরো কালার।
এই যে ভাই আমাদের এই এখানে আরেকটা দোকান আছে, এই দোকানটা তো দেখতে পারেন হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে।
এই দোকানে তো আর অনেক অনেক কালেকশন আছে,
হলো ভাই আমাদের সরাসরি ইম্পোর্টার থেকে নেওয়া মাল, থাইল্যান্ডের এবং জাপানি। আর কোন ঈদের কালেকশন একটা, জি এই মালটা কত পরশু দিন আসছে।
ঈদের কালেকশন। ওরে দেখেন
আপনারা কত আইটেম দেখাম, আমার আইটেম আছে না হলো বিশ থেকে পঁচিশটা। আমার
এই যে এখানে ইন্ডিয়ান কিছু ডিজাইন আছে ভাইয়া,
ইন্ডিয়ান, এই দেখেন ইন্ডিয়ান কালেকশন,
এই যে ইন্ডিয়ান ডিজাইন গুলা দেখতে পারেন, প্রায় একশোটার উপরে ডিজাইন আছে।
একশোটার উপর ডিজাইন আছে।
জি সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না।
এ রে ভাই ঈদের কালেকশন এগুলো,
জি প্রত্যেকটা এগুলো ভাই বারো মাস চলে ইনশাল্লাহ।
ঈদের কালেকশন।
জি এখন যা দেখাবো সব ঈদ কালেকশন।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলোর ভাই?
এগুলো হলো মঙ্গালাম কোম্পানির বোম্বের ভাই
এই দেখেন সুন্দর একটা কালেকশন রে ভাই এটা, একদম দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা দেখেন।
ডিজাইন আছে। শুরু কর ভাই, এগুলা শুরু করছেন আপনি, এটা যদি ভিডিও করেন আজকে পুরো রাত্রে শেষ হয়ে যাবে, বুঝছেন?
তাও ডিজাইন শেষ হবে না।
তাও ডিজাইনের শেষ। এগুলা প্রত্যেকটা ডিজাইন নতুন ভাইয়া, এবার ঈদের জন্য আসছে এগুলা ঈদ কালেকশন। রাজনী, এই যে এখানে লেখা আছে রাজনী বোম্বে কালেকশন।
রাজনী বোম্বে
থাকে না মাল আসলে চলে যায়, এক সপ্তাহ দশ দিন থাকে আমাদের মাল।
দেখেন ঈদের,
এই যে এখন এই ভিডিওতে আপনারা যে মালগুলো দেখছেন এগুলো সর্বোচ্চ দশ বারো দিন আট দিন ভাইরাল ডিজাইন এগুলো।
এটা তো আপনাদের হাই কোয়ালিটি সিকোয়েন্স।
জি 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 হাই কোয়ালিটির এগুলো অনলাইনে হলো ভাইরাল এই মালগুলো, মাল্টি সেকেন্ড ইন্ডিয়ান, বিভিন্ন ডিজাইন আছে এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া।
হ্যাঁ দেখেন হাই কোয়ালিটি ইন্ডিয়ান multi sequence ইন্ডিয়ান. হ্যাঁ আর এগুলো ভাই
জি এগুলো হলো পাকিস্তানি গ্রেস, পাকিস্তানি মালের ক্যাটালগ, ইন্ডিয়ান মালের ক্যাটালগ। আমরা কিছুক্ষণ আগে যে মালগুলো দেখাইছি, এই যেগুলো গ্রেসের ভিতরে পাকিস্তানি গ্রেস, অনেকগুলা কালার আছে, এই যে কালার আছে।
গ্রেস আর ডিজাইন আছে
জি এই যে লাইট কালার ডিপ কালার মিলানো আছে। সর্বনিম্ন ভাই আমাদের একশো পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে আমাদের এক হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত কস্ট আছে পাইকারি।
পাইকারি। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার কাছে তো হিউজ পরিমাণ পাঞ্জাবের গস কাপড় দেখা যাচ্ছে ভাই, এগুলো তো একদম কোয়ালিটি কাপড় নেই ভাই,
জি ভাইয়া সবগুলো বিদেশি কোয়ালিটির ভাই, সবগুলো বাইরের কাপড়, জাপানি, থাইল্যান্ড, ইন্ডিয়ান, পাকিস্তান।
সব ধরনের কালেকশন করেন ভাই আপনারা ভাই।
জি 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 ভাইয়া
আর এগুলো কি কালেকশন ভাই? সাদা এগুলো
এগুলো সাদা, এগুলো জাপানি আছে, থাইল্যান্ডের আছে ভাইয়া।
থাইল্যান্ডের আছে ভাই।
জি
এগুলো আপনারা কি অরিজিনাল ইম্পোর্ট করেন না দেশে কোনো কিনে নিয়ে আসেন ভাই?
এগুলো হলো ভাই আমাদের সরাসরি ইম্পোর্টার থেকে নেওয়া মাল, থাইল্যান্ডের এবং জাপানি। আর ইন্ডিয়ান মালটা আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
ভাই যেহেতু আপনারা ইম্পোর্ট করেন সেহেতু তো কম দামে দিতে পারেন ভাই।
অবশ্যই ভাই আমরা ইসলামপুরের দোকানদারদের কাছে বিক্রি করি, যারা আমাদের থেকে সরাসরি ধরেন আপনার ভিডিও দেখে যারা আসবে তারা আমাদের থেকে সরাসরি নিলে তো তারা অবশ্যই কমে নিতে পারবে ভাইয়া।
ভাই আমার অনেক জেলা পর্যায়ে ভিউয়ার্স আছে, শোরুমে ভাই একদম ভালো কোয়ালিটি পাঞ্জাবের কাপড় বিক্রি করতে চায়, তারা কি আপনাদের কাছে এসে কালেকশন নিতে পারবে?
ভাই আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি এমনকি ইউনিক, প্রত্যেকটা ইউনিক ডিজাইন আছে আমাদের কাছে, ভালো মানের কাপড় পাবে ইনশাল্লাহ, এতটুকু আমরা নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে।
একদম ইউনিক, একদম ইউনিক ইউনিক কালেকশন ভাই আপনাদের কাছে ভাই।
জি জি ভাই, এক্সক্লুসিভ এবং ইউনিক কালেকশনগুলো আছে আমাদের কাছে।
ভাই আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুমটা হলো ইসলামপুর নবাববাড়ি হক মার্কেট দ্বিতীয় তলা ভাইয়া।
দ্বিতীয় তলা।
জি
আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিলে আপনাদের এখানে সরাসরি আসতে পারবে।
ইনশাল্লাহ, জি আমাকেই পাবে, সরাসরি আমাকেই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই অনেকে তো ভাই আসতে পারবে না, তারা অনলাইনে ভাই মাল নিতে চায় ভাই, তারা কি মাল নিতে পারবে অনলাইনে ভাই আপনাদের কাছে?
অনলাইনে নিতে পারবে, তবে স্ক্রিনশট দিয়ে যে আইটেমগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে ওগুলা নিতে পারবে।
এই যে ধরেন এই কালেকশনটা নেবে ভাইরা, স্ক্রিনশট দিলে আপনার দাম বলে দেবেন।
জি
হ্যাঁ আচ্ছা ভাই আমাদের কয়েকটা কালেকশন দেখান তো ভাই,
জি ইনশাল্লাহ। আমাদের এই যে ভাই নতুন ঈদের কালেকশন একটা, জি এই মালটা গত পরশু দিন আসছে, সিল্কের ভিতরে সিকোয়েন্স।
ঈদের কালেকশন। ওরে একদম নতুন কালেকশন, এটা সিকোয়েন্স। এই দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন।
এই যে যারা থান থান নেবেন ভাইয়া তারাই শুধু মেসেজ করবেন, এই ব্যতীত
আর আপনারা যারা শোরুম কোয়ালিটি নিয়ে বিক্রি করেন, হ্যাঁ শুধু তাদের জন্য
তাদের জন্য, শুধু তাদের জন্য। আমাদের এখানে খুচরা কোনো সেল হয় না ভাই, আমাদের থান থান নিতে হবে। এটা বিশ মিটারের থান আছে, বিশ মিটার পুরোটাই নিতে হবে। যারা খুচরা নেবেন তারা কিন্তু আমাদেরকে বিরক্ত করবেন না দয়া করে।
বিশ মিটারে নেওয়া লাগবে। আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, এই একটা কালেকশন, এটা একটু দেখা যায়,
এই যে এটার ভিতরে ভাইয়া আরো অনেকগুলো ডিজাইন আছে, এটার ভিতরে প্রায় একশোটার উপরে ডিজাইন আছে।
একশোটার উপর ডিজাইন আছে।
জি সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে ভাই, আমরা আপনার দোকানে আসলে সরাসরি ভালো হয়।
আচ্ছা দেখেন ভাইরা দেখেন এই কালার গুলো, হ্যাঁ এই দেখেন অনেকগুলো ডিজাইন কালার
যারা নেবেন তারা সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ অনেকগুলো ডিজাইন পাবেন। এই যে এটার এই যে এদিকে ডিজাইন আছে, সামনে আরো ডিজাইন আছে, যে এসব সেম ডিজাইন, এগুলো সেম কালেকশন, অনেকগুলো ডিজাইন।
ডিজাইন আছে, হ্যাঁ সামনে আরো অনেক ডিজাইন আছে। আচ্ছা আপনার শোরুমে ভাই এসে দোকানে দেখে নিতে পারবে ভাই ভিউয়ার্সরা,
ইনশাল্লাহ ভাই শোরুমে এসে নিলে আমরা সবচেয়ে বেশি খুশি হবো। অনলাইনে না নিয়ে আপনি সরাসরি শোরুমে আসেন, তখন ইনশাল্লাহ দেখে শুনে নিজেরা নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
জি
এটা কি কালেকশন ভাই? এটা ইন্ডিয়ান কালেকশন,
এটাও ইন্ডিয়ান কালেকশন ভাইয়া, এটাও ঈদ কালেকশন ইনশাল্লাহ। এগুলো সব ঈদ কালেকশন দেখাবো আজকে ভাই।
ঈদের কালেকশন।
জি এখন যা দেখাবো সব ঈদ কালেকশন।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলোর ভাই?
এগুলো হলো মঙ্গালাম কোম্পানির বোম্বের ভাই।
বম্বের ভাই আপনারা একটু ধারণা দেবেন কত এগুলো গজ,
জি এগুলো সব ভাইয়া আমরা সরাসরি দোকানে আসলে রেটটা দিব, আমরা রেটটা এইভাবে অনলাইনে বলতে চাচ্ছি না।
রেটটা বলে দেবেন। হ্যাঁ
ইনশাল্লাহ মার্কেট দেখে যাচাই করে নিতে পারবেন, পাইকারি ইনশাল্লাহ পাইকারি রেট নিতে পারবে।
পাইকারি বেঁধে সুবিধাতে।
মার্কেট দেখে যাচাই করে অন্য জায়গা থেকে দশ টাকা পাঁচ টাকা ইনশাল্লাহ কম পাবে, গ্যারান্টি।
এই দেখেন সুন্দর একটা কালেকশন রে ভাই, এটা একদম দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি তো এগুলো ভাই,
এই মালগুলো ভাইয়া আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের উপরে। আর এই মালগুলো আমরা নিজেরাই মার্কেটে সেল করি।
কটন ফেব্রিক্স নিজেরাই।
জি আমরা ইম্পোর্ট করি, নিজেরাই ইম্পোর্ট করি, এই মার্কেটে ইসলামপুরে আমরা সেল করি এই মালগুলা, ইসলামপুরে সেল করি ভাইয়া।
আর ইসলামপুর ভাই, ইসলামপুরের ভিতরে অনেক জায়গায়। আচ্ছা মূলত আপনারা মাদার হোলসেলার। হ্যাঁ আর এগুলো কি ভাই থান থান ভাই এগুলো পাকিস্তানি, এভাবে থান থান চলে আসে না আপনাদের কাছে
জি জি এগুলা পাকিস্তানি ড্রেস ভাইয়া। জি এগুলো পাকিস্তানি ড্রেস, এগুলা প্রত্যেকটা ডিজাইন নতুন ভাইয়া, এবার ঈদের জন্য আসছে এগুলা ঈদ কালেকশন। প্রত্যেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পারেন আপনি।
ঈদ কালেকশন।
জি এটা দশটা কালার আছে এই ডিজাইনটার, প্রত্যেকটা ডিজাইনের দশটা আটটা করে কালার। এই যে এই একটা ডিজাইন আছে ভাইয়া, এই ডিজাইনটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা এই দেখেন, এই দেখেন ডিজাইন কি রে ভাই এগুলোর কাপড়, এগুলো এক থানে কয় গজ থাকে ভাই?
এই যে এগুলো পাকিস্তানি ড্রেস, এই যে গ্রেস লেখা আছে, পাইরেও লেখা থাকবে গ্রেস।
একখানে কয় গজ থাকে এগুলো?
একখানে ভাইয়া সাড়ে সাতাশ গজ থাকে।
সাড়ে সাতাশ গজ থাকে।
জি, পঁচিশ মিটার, এগুলা মিটার হিসাবে হয় পঁচিশ মিটার।
দেখেন মিটার হিসেবে বিক্রি হয়।
জি, এগুলা মিটার হিসাবে বিক্রি হয়
দেখেন কি পরিমাণ কালার ডিজাইন রে ভাই, কত কালার ডিজাইন ভাই আপনার কাছে ভাই?
ভাই। এগুলো তো অগণিত ডিজাইন আছে আমাদের কাছে, এখন তো গুনে বলা সম্ভব না ভাই।
অগণিত ডিজাইন আছে। দেখেন লাখো লাখো ডিজাইন আছে। যারা একদম কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবির গজ কাপড় নিয়ে বিক্রি করবেন তাদের জন্য
এগুলা ভাই আমাদের আমাদের গোডাউনে এই ধরনের আরো অনেক মাল আছে, প্রায় আরো পাঁচ দশ হাজার মিটার মাল আছে। এগুলো আমাদের প্রত্যেকটা গোডাউন ভর্তি মাল আমাদের এগুলা।
গোডাউন ভর্তি কালেকশন আছে ভাই।
জি, এগুলা তো শুধু স্যাম্পল হিসাবে দোকানে রাখছি আমরা কিছু মাল, সব মাল তো আর দোকানে রাখা সম্ভব না, বুঝছেন। এই যে এগুলো সেম মাল দেখেন, দোকানে কিছু স্যাম্পল রাখা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন প্যাকিং এ প্যাকিং এ কালেকশন আছে।
জি
আপনারা মূলত ইন্ডিয়ান, পাকিস্তানি, থাইল্যান্ড এই দেশের কাপড়গুলো বেশি বিক্রি করেন।
জি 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 ইন্ডিয়ান ইন্ডিয়ান থাইল্যান্ড, Japan, Pakistan, Korean.
হ্যাঁ, মোট কথা কোয়ালিটি মাল নিতে গেলে আপনার কাছে আসা লাগবে।
ইনশাল্লাহ ভাই কোয়ালিটি মাল, সর্বোচ্চ কোয়ালিটি মালগুলো নিতে হলে আপনি আমাদের কাছে আসতে হবে। এই যে একটা দেখেন, এটা হলো রাজনি, এটা হলো রাজনি, এই যে এখানে লেখা আছে রাজনি বোম্বে কালেকশন।
এই দেখেন কাপড় রাজনি বোম্বে কালেকশন, দেখেন রাজনি বোম্বে কালেকশন, এই দেখেন সুন্দর একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
দেখেন
এই যে ভাই এই একটা ডিজাইন আছে রাজনীরে।
ঈদের কালেকশন ভাই এগুলো,
জি ভাই সব এগুলো সবগুলো ঈদের কালেকশন ভাইয়া।
ঈদের
আমাদের আমাদের তো মাল থাকে না ভাই, আমরা তো মাল থাকে না, মাল আসলে চলে যায়, এক সপ্তাহ দশ দিন থাকে আমাদের মাল।
মাল থাকে না, দেখেন ঈদের
এই যে এখন এই ভিডিওতে আপনারা যে মালগুলো দেখছেন এগুলো সর্বোচ্চ দশ বারো দিন আট দিন থাকবে, এরপরে তো থাকবে না, এগুলো শেষ হয়ে যায়।
আচ্ছা শেষ হয়ে যায়।
আমরা তো ইসলামপুরে সেল করি তো ভাই, ইসলামপুরে অনেক মাল নিয়ে যায় আমাদের।
অনেকে ভাই এই কালেকশন গুলো পায় না ভাই, আপনাদের কাছ থেকে একমাত্র পেতে হবে। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাছে একমাত্র আমাদের কাছে পাবেন এগুলা। এই যে এগুলা, এটার বিভিন্ন কালার আছে ভাই, এটার আরো কালার আছে।
এই দেখেন একটা কালেকশন,
এই যে এদিকে দেখেন কালার গুলা, ডিজাইন আছে, কালার আছে।
দেখেন লক্ষ লক্ষ ডিজাইন কালার দেখেন।
এই যে এদিকে কালার আছে, ডিজাইন আছে।
এই দেখেন, এরে ভাই এরকম থান থান থাকে না আপনাদের?
জি জি, থান থান থাকে।
থান থান নিতে হবে।
দেখেন থান থান নিতে হবে।
এই যে ভাইয়া এই একটা ডিজাইন,
ডিজাইন দেখেন একদম গ্লেস মারতেছে ভাই এগুলো,
জি এগুলা গ্লেজ মারতেছে। এই যে এই একটা ডিজাইন, এই যে এগুলো যারা কোয়ালিটি ফুল কাপড় নিতে চাচ্ছেন শুধু তারাই এগুলা নেবেন।
কোয়ালিটি দেখেন এগুলোর একদম কোয়ালিটি সম্পূর্ণ।
জি, অনেকে আছে না একটু কোয়ালিটি ফুল কাপড় খোঁজে, ইনশাল্লাহ আমাদের কাছে আসলে সবসময় কোয়ালিটি ফুল মালগুলোই পাবে।
দেখেন একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
এই যে
এই দেখেন কালেকশন গুলো দেখেন, সুন্দর কালেকশন, একদম হাই
ভাই ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান নতুন কালেকশন, এই মালটা নতুন আসছে, এটা অনেকগুলো ডিজাইন আছে, একশোটার উপরে ডিজাইন আছে।
ইন্ডিয়ান কালেকশন,
জি, এই যে এই সপ্তাহে আমাদের যে মালগুলো আসছে ভাই ওই মালগুলো দেখাচ্ছি এখন শুধু।
একদম লেটেস্ট দেখেন।
জি, লেটেস্ট কালেকশন গুলো দেখেন আপনি। এই যে এই আইটেমটা দেখেন, এটা কাপড়টা অনেক ভালো মানের কাপড় ভাই, এই যে দেখেন খুবই সুন্দর কাপড়।
ওয়াও ভাই কাপড় কি রে ভাই আপনাদের এগুলো ভাই? দেখেন আরে ভাই সুন্দর, দেখেন হাই কোয়ালিটি এগুলো।
এই যে এই একটা আইটেম আছে ভাইয়া, হাই কোয়ালিটি ভাই, এগুলো সর্বোচ্চ কোয়ালিটির কাপড়, পাঞ্জাবির জগতে সর্বোচ্চ কোয়ালিটি।
কি কাপড় ভাই এগুলো, কি কাপড় বলে?
এগুলো ইন্ডিয়ান কাপড় ভাইয়া।
ইন্ডিয়ান কাপড়।
জি,
তাহলে তো ভাই গ্যারান্টি সহকারে বিক্রি করা যায় এগুলো।
এগুলা দেখতে পারেন ভাই, এগুলা সিকোয়েন্সের ভিতরে ভাই, আমাদের প্রত্যেকটা কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
ভাইরাল একটা কালেকশন ভাই এটা,
এই যে এগুলা সিকোয়েন্সের ভিতরে, জি ভাইরাল কালেকশন, এগুলা সিকোয়েন্সের ভিতরে এগুলা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাইয়া।
সিকোয়েন্সের ভিতর দেখেন ডিজাইন আছে।
জি, এই যে ভাইয়া
এই দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই একটা ডিজাইন আছে, এই যে এই একটা সিকোয়েন্স আছে, অনলাইন ভাইরাল কাজ, ভাইরাল ডিজাইন এগুলো।
এটা তো আপনাদের হাই কোয়ালিটি সিকোয়েন্স।
জি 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 হাই কোয়ালিটির এগুলো অনলাইনে হলো ভাইরাল এই মালগুলো ভাই।
হ্যাঁ দেখেন হাই কোয়ালিটি, দেখেন একদম হাই কোয়ালিটি।
এগুলোর কালার আছে, আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না ভাই, কয়টা আইটেম দেখাবো।
দেখেন কত কালেকশন ভাইদের কাছে, একটা ভিডিও সবই দেখানো সম্ভব না।
আপনারা সরাসরি দোকানে আসেন।
আপনার সরাসরি ঢাকা ইসলামপুর চলে আসেন। হ্যাঁ ভাই, আপনাদের শোরুম
জি, ঢাকা ইসলামপুর নবাববাড়ি জামে মসজিদের সামনে এসে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমাদেরকে পাবে, আমরা অথবা যায় নিয়ে আসবো। দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন ঈদের জন্য এগুলা, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। এই যে এখানে অনেকগুলো আইটেম আছে দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন ভাই, আমাদের গোডাউনে আরো অনেক স্টক আছে, হিউজ পরিমাণ।
এগুলো কি আপনারা ইম্পোর্ট করেন ভাই?
জি ভাই, এগুলো প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। এই যে এদিকে আছে ভাই জাপানি মাল, এগুলো আছে জাপানি ডিজাইন, জাপানি জলছাপা আছে, জাপানি নিমকি আছে, বিভিন্ন ডিজাইন আছে জাপানের ভিতরে, জাপানি জরি আছে, এগুলো আছে থাইল্যান্ডের, এটা একটা পুরোটাই সম্পূর্ণ থাইল্যান্ডের, ওইটা একটা জাপানি।
জাপানি, থাইল্যান্ডের। আচ্ছা,
তারপর এগুলো আছে জাপানি টরে নয় হাজার একশো জাপানি টরে যেটা।
আরে ভাই এটা তো সবসময় ভাইরাল রে ভাই, এটা ভাই
জি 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 সবসময় ভাই যারা সবচেয়ে ভালো, যারা সবচেয়ে ভালো কাপড় খোঁজে জাপানি টরে আইটেমের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি জাপানি টরে, শুধুমাত্র পাইকারি ভাই।
হোলসেলে। হ্যাঁ আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
খুচরা যারা নিবেন তারা আমাদেরকে দয়া করে ফোন দিবেন না বা বিরক্ত করবেন না।
থান থান যাবে।
থান থান যারা নিবেন, থান থান যারা নিবেন তারাই নিবেন।
দেখেন থান থান কালেকশন নেবেন।
এই যে এই মালগুলো দেখতে পারেন
এই দেখেন সুন্দর একটা কালেকশন রে ভাই এটা।
ভাই, এরকম আরো হাজার হাজার আইটেম আছে আমাদের, প্রত্যেকটা মাল তো আর দেখানো সম্ভব না ভিডিওতে, তো আপনারা সরাসরি দোকানে আসলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো তখন।
আপনাদের সবগুলো এভাবে রোল রোল থাকে ভাই আপনাদের।
জি জি, প্রত্যেকটা রোল থাকে এভাবে, থান বোট বাজার থান থাকে, তারপর রোলের ভিতরে থাকে।
আর এগুলো কি ভাই?
এগুলো হলো এরামের কাপড় ভাই, এরাম এবং কি পায়জামার কাপড়, হজে যায় যারা, জি হজের এরাম।
এইগুলো এরম পায়জামার কাপড়। হ্যাঁ হজে যায়
এগুলো হলো মাল্টি চিকেন ইন্ডিয়ান, বিভিন্ন ডিজাইন আছে এগুলোর ভিতরে, অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া।
ইন্ডিয়ান মাল্টি ইন্ডিয়ান। হ্যাঁ আর এগুলো ভাই
জি, এগুলো হলো পাকিস্তানি ড্রেস।
গ্রেস। হ্যাঁ দেখেন একদম সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ একদম হাই কোয়ালিটি এগুলো।
জি, এই যে এগুলো অনেক ডিজাইন ভাই। জি, এই যে এগুলো হলো মাল্টি চিকেন ভাইয়া, এই মালগুলো দেখতে পারেন, এগুলো অনেক ডিজাইন আছে ভাইয়া।
এই দেখেন মাল্টি চিকেন। ওরে ভাই কাপড় কি রে ভাই এগুলোর সুন্দর, দেখেন কাপড়গুলো ভাই। আর এ পাশে কি ভাই? এ পাশে
এগুলো ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি, এই যে ভাই আমাদের এই এখানে আরেকটা দোকান আছে, এই দোকানটা তো দেখতে পারেন, হিউজ পরিমাণে কালেকশন আছে এখানেও।
আর এ দেখেন আরো কালার। এই দোকানে তো আর অনেক অনেক কালেকশন আছে ভাই আপনাদের।
জি ভাইয়া, জি
আপনারা তো এ টু জেড পাঞ্জাবি সব কালেকশন করেন, হাই কোয়ালিটি কাপড়গুলো।
সব কালেকশন করেন, জি সর্বোচ্চ কোয়ালিটি ভাইয়া। এই যে এগুলো আছে থাই চিকেন ভাই, এগুলা আমাদের, এগুলো নিতে পারবেন আমাদের থেকে।
দেখেন যারা শোরুম কোয়ালিটি মাল নিয়ে বিক্রি করবে তাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হবে আপনাদের। হ্যাঁ ভাই, আর আপনারা যেরকম কমে দিতে পারবেন অন্যরা তো এত কমে দিতে পারবে না।
জি জি জি, এগুলা জি না ভাইয়া, এগুলা এত কমে দিতে পারবো না। এই যে এই মালগুলো দেখতে পারেন, এগুলো চিকেন, থাই চিকেন বলা হয় এগুলাকে।
থাই চিকেন
এগুলো খুবই কমন মাল, এগুলো সবসময় চলে, বারো মাস চলে এই মালগুলো।
বড় মাসকালে চলে। হ্যাঁ আর ডিজিটাল আছে না ভাই?
জি,
এগুলো ডিজিটাল নেই।
এগুলো ডিজিটাল ভাইয়া,
এই দেখেন ডিজিটালের কয়েকটা দেখান তো, এদিক নিয়ে আসেন তো ডিজিটাল একটা।
ডিজিটালের ভিতরে দেখাচ্ছি ভাইয়া।
দেখেন ডিজিটালের ভিতরে অনেক কালেকশন আছে ভাইদের কাছে।
এই যে ভাইয়া ডিজিটালের ভিতরে এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে এগুলো ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে আছে এই ক্যাটাগরিগুলা।
এ ক্যাটাগরি। হ্যাঁ আচ্ছা,
জি, এই যে এদিকে আরো আছে।
এই দেখেন এদিকে আর কত কত
তারপরে সাদা, এই যে বিভিন্ন সাদার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে ইন্ডিয়ানের ভিতরে, এগুলা সাদা স্টাইপ বুটা, এই যে বিভিন্ন ডিজাইন।
ডিজাইন আছে।
আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন, ওয়াও,
এই যে ভাইয়া এগুলো হলো ইন্ডিয়ানের ভিতরে অনেক ডিজাইন আছে ভাইয়া।
ইন্ডিয়ানের এগুলো অনেক ডিজাইন আছে তো।
জি, পাকিস্তানি মালের ক্যাটালগ, ইন্ডিয়ান মালের ক্যাটালগ। আমরা কিছুক্ষণ আগে যে মালগুলো দেখাইছি, এই যেগুলো গ্রেসের ভিতরে পাকিস্তানি গ্রেস, অনেকগুলা কালার আছে।
গ্রেস,
এই যে কালার আছে, হিউজ পরিমাণে কালার।
আরে ভাই প্রতিটা কালার তো জোস কালার।
এই যে এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালার এই যে অনেক সুন্দর কালার ভাইয়া।
এভাবে বই ক্যাটালগের বই থাকবে ভাই আপনাদের কাছে?
জি জি, প্রত্যেকটা মালের সাথে ক্যাটালগে বই থাকবে। এই যে অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা, ডিজাইন আছে,
জি, এই যে লাইট কালার, ডিপ কালার মিলানো আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে। এটা এক কালার পাকিস্তানি গ্রেস,
গ্রেস।
এই যে এটা এক কালার পাকিস্তানি গ্রেস।
আচ্ছা,
এই যে এদিকে ডিজাইন আছে, অনেক ডিজাইন।
ডিজাইন কি রে ভাই? এই দেখেন,
এই একটা ডিজাইন আছে ভাইয়া।
সুন্দর সুন্দর ডিজাইনের কালার গুলো দেখাই দেবেন প্রতিটার।
কালারগুলো ইনশাল্লাহ দোকানে আসলে আমরা দেখে নিতে পারবো। কাস্টমার যারা আসবে, আপনার ভিডিও দেখে যারা আসবে তারা দোকান থেকে এসে সরাসরি ইনশাল্লাহ দেখে নিতে পারবে। মানে গ্রেসের ভিতরে ভাইয়া এগুলা।
পাকিস্তানি গ্রেজের ভিতর
জি, এই যে ডিজাইন আছে ভাইয়া, প্রচুর ডিজাইন আমাদের কাছে।
প্রচুর ডিজাইন আছে।
জি, হিউজ পরিমাণে ডিজাইন আছে। গোডাউনে আরো অনেক ডিজাইন আছে ভাই, আর পঞ্চাশ একশোটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো লো কোয়ালিটি বিক্রি করেন না আপনারা?
সবগুলো তো আর ভিডিওতে দেখাতে গেলে ভাই ভিডিওটা, জি না ভাই, কোনো লো কোয়ালিটির কাপড় নাই, সর্বোচ্চ কোয়ালিটি হাই কোয়ালিটির কাপড়গুলা।
সর্বনিম্ন আপনাদের কত টাকা গজ শুরু? সর্বনিম্ন
সর্বনিম্ন ভাই আমাদের একশো পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে আমাদের এক হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত খরচ আছে পাইকারি।
পাইকারি? হ্যাঁ, আপনার কোনো ধরনের খুচরা বিক্রি করেন না?
জি, খুচরা কোনো মাল বিক্রি হয় না ভাই আমাদের, খুচরা কোনো মালে টোটালি বিক্রি হয় না খুচরা। আমাদের হলো থান থান হিসাব, হোলসেল আমাদের।
আচ্ছা, আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি, যারা পাইকারি নেবেন তারাই শুধু ফোন দেবেন, খুচরা যারা নেবেন আমাদেরকে বিরক্ত করবেন না দয়া করে ভাই, তাহলে খুশি হব।
আচ্ছা,
অনেকে আছে ভিডিও দেখে কল দিবে যে ভাই আমাদের এক পিস লাগবে দুই পিস লাগবে, তারা দয়া করে আমাদেরকে ফোন দিবেন না।
ফোন দেবেন না।
এই যে এখানে ইন্ডিয়ান কিছু ডিজাইন আছে ভাইয়া,
ইন্ডিয়ান, এই দেখেন ইন্ডিয়ান কালেকশন।
এই যে ইন্ডিয়ান ডিজাইন গুলা দেখতে পারেন।
ওয়াও, প্রতিটা কালার কি রে ভাই আপনাদের কাছে? অসংখ্য অসংখ্য কালার আছে,
এটার মধ্যে আর এটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে ভাইয়া, দুইটা দুই ডিজাইন।
দুটো ডিজাইন,
জি আচ্ছা, এই একটা ডিজাইন আছে,
ডিজাইন দেখেন প্রতিটার, প্রতিটা কালার।
এগুলি কালার
হ্যাঁ, প্রতিটার অস্থির অস্থির কালার রে ভাই।
এই যে এগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন।
দেখেন, এই দেখেন কালার গুলো।
এই যে দেখেন আরো কালার,
হ্যাঁ ভাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কোন দেশের ভাই? এগুলো
এগুলো সব ইন্ডিয়ান ভাইয়া,
সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান।
সব। জি, এগুলো এই যে এই আরো কালার, হোয়াইটের ভিতরে হোয়াইট।
হোয়াইটের ভিতর
জি,
দেখেন, হোয়াইটের ভিতর কত সুন্দর কালার ডিজাইন দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ভাইয়া এগুলো দেখতে পারেন।
অনেক মাল আছে ভাই, অনেক মাল আছে।
এই একটা ডিজাইন আছে ভাইয়া, এই একটা ডিজাইন আছে।
এরকম শুরু করলে ভাই দিন ভরে শেষ হবে না,
শুরু কর ভাই, এগুলা শুরু করছেন আপনি, এটা যদি ভিডিও করেন আজকে পুরো রাত্রে শেষ হয়ে যাবে, বুঝছেন?
তাও ডিজাইন শেষ হবে না।
তাও ডিজাইনের শেষ হবে না, এত ডিজাইন আছে আমাদের।
এখন মাত্র কয়েকটা আমরা স্যাম্পলের ক্যাটালগ দেখা দিচ্ছি বইগুলো।
সবগুলো দেখানো তো আর সম্ভব না। এবার আরেকটা আইটেম দেখাই ভাই, এখানে তো অনেক দেখালাম, এখন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বুঝছেন, এত বড় করতে চাচ্ছি না, পাবলিকের কষ্ট হবে, আমরা কষ্ট দিতে চাচ্ছি না মানুষকে।
আচ্ছা আচ্ছা,
এই যে
এ রে ভাই, ঈদের কালেকশন এগুলো
জি, প্রত্যেক এগুলো ভাই বারো মাস চলে ইনশাল্লাহ, এগুলো সব সময় চলে, ঈদ পূজা নাই, এগুলো সব সময় চলে।
সব সময় চলে। আচ্ছা, এই দেখেন কোয়ালিটি কি এগুলোর,
আমাদের প্রতি সপ্তাহে মাল ঢুকে, বুঝছেন ভাই, প্রতি সপ্তাহে ইন্ডিয়া থেকে, আর যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, প্রত্যেক সপ্তাহে মাল ঢুকে, আমাদের বেশিরভাগ ম্যাক্সিমাম মালে ইসলামপুরে চলে যায়।
প্রতি সপ্তাহে ইসলামপুরে।
জি
দেখেন কালেকশন গুলো,
হ্যাঁ ভাইয়া, ডিজাইনগুলো দেখতে পারেন,
এই দেখেন
ইন্ডিয়ান খাদির মধ্যে কিছু দেখান, এই খাদি
একদম ইউনিক ইউনিক কালেকশন,
প্রত্যেকটা কালারই সুন্দর ভাইয়া, দেখেন।
সুন্দর।
স্টকগুলো দেখা যাবে।
ওকে ভাই, আর কালেকশন গুলো দেখাবো না ভাই, বাকিগুলো আপনার দোকানে ভাই এসে দেখে নিতে পারবে ভাই।
এই যে
লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাইয়া, ভাইয়া আমাদের ঠিকানা হলো হক মার্কেট দ্বিতীয়তলা, ইসলামপুর, ঢাকা, নবাববাড়ি হক মার্কেট, ইসলামপুর, ঢাকা।